একজন মানুষ হইয়া তুমি কোন ¿Aló? তোমার ভালোবাসার ধরুন না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো যদি তোমার ভালোবাসার ধরন না। বন্ধু তোমার ভালোবাসার ধরন উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালানা তোমার ভালোবাসার ধরন ভাল না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভাল না বন্ধু তোমার ভালো